এই দেখো বন্ধুরা, আমার বাপের বাড়ির গাছের ছোট্ট একটি গাছে জামরুল কত সুন্দর হয়েছে দেখতে। এটি আমার দিদির ছেলে। জামরুলের অর্ধেকটা জামরুল এর পেটেই চলে গেছে। তো দেখো ভিডিওটি। আর যদি কেউ জামরুল নিতে চাও তাহলে বাগমোড় শিব মন্দির ঘাট শহীদপল্লী ফুচকাপাড়ায় এসে যোগাযোগ করো। জামরুলগুলো দেখো কত সুন্দর। গাছটা খুবই ছোট, তাই এত জামরুল ধরেছে। গতকাল ঝড়ে সব জামরুল নিচে পড়ে গেছে।